আমি হাসলাম ওরা এত বললো আমি কাঁদলাম তারা বলল দেখো লোক দেখানোর জন্য কত কিছু করছে আমি একটু মন খারাপ করে বসে থাকলাম তখন তারা বলল ওর আসলের অবস্থাটা এখন প্রকাশিত হয়ে গেছে ও আসলে এরকম মুখী আমি একটু ধৈর্য ধারণ করলাম তখন এরা বললো লোকটা খুবই ভীরু কাপুরুষ এই তার সাহসিকতা নাই। যদি তার সাহসিকতা থাকতো শক্তি থাকতো তাহলে সে রিয়াকশন করতে কিছু কথা বলতো যখন আমি রিয়াকশন দেখালাম আমি শক্তি মতটা দেখালাম তখন তারা বলল এই লোকটা আসলে দেখাতে চাচ্ছে যে তার অনেক অনেক কিছু আছে আমি যখনই কোনো কিছু করতে যাই তখনই তার বিপক্ষে তারা কথা কথাবার্তা বলে তখন আমি বুঝতে পেলাম মানুষের সন্তুষ্টি এমন একটা জিনিস যেটি কখনো অর্জন করা যায় না বরং আমাকে মানুষের সন্তুষ্টি অর্জন করার এই প্রতিযোগিতা বাদ দিয়ে আমাকে আমার নিজের কল্যাণের জন্য নিজের কন্ট্রিবিউশনের জন্য নিজের পজিটিভ চেঞ্জের জন্য আমার চিন্তা করা দরকার মানুষ কি বলছে না বলছে এদিকে আমার তাকানোর প্রয়োজন নেই